আসসালামু আলাইকুম। আজকে আমি ই পাসপোর্ট করার জন্য অফিসে গেলাম, মানে এম্বাসিতে গেলাম আর কি। এখন যে নতুন এম্বাসিটা খুলছে এই পাসপোর্টের জন্য, এখন যে পাসপোর্ট ওপেন করে দিয়েছে না, এই কারণে আপনারা অনেকে দালালের মাধ্যমে হয়রানি হন, দালালের মাধ্যমে হয়রানির কোনো প্রয়োজন নাই। আপনি নিজে ইচ্ছা যায় এই পাসপোর্ট করতে পারবেন। আপনার আইডেন্টি কার্ডের ফটোকপি যদি না থাকে, তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি নিয়ে গেলে হবে, বুঝছেন? কোনো দালাল লাগবে না ওই জায়গায়। আপনাদের সেবা করার জন্য অনেক সার্ভিস দেওয়ার জন্য লোক আছে, বুঝছেন? আপনার সব কেউ যদি না বুঝেন, আমি লোকেশন দিয়ে থাকবো, আমার প্রিন্টের ভিতরে লোকেশন যাবেন, এমনি কোনো দালালবিহীন আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে? একে তো অনেক দালালের মাধ্যমে ভোগান্তি হতো, এখন কোনো ভোগান্তি নেই। আপনার খালি আপনার ভিসার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি আর জন্ম নিবন্ধনের ফটোকপি না থাকলে আইডেন্টি কার্ডের ফটোকপি, ঠিক আছে, নিলে হবে। ইজিলি আপনি সব কিছু করতে পারবেন দালালবিহীন। এখন ওরা সার্ভিস খুব ভালো দেয়, আগে চেয়ে অনেক সুযোগ অনেক ভালো। ওকে, ধন্যবাদ।